মুভি তো অনেক দেখেছ, কিন্তু এমন কিছু মুভি থাকে যা শেষ হওয়ার পরও অনেকক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে। তেমন একটি মুভি আজকে তোমার জন্য, যার প্রতিটি টুইস্ট তোমাকে ভাবতে বাধ্য করবে কে সঠিক আর কে ভুল। Flimypara tv র আজকের নিবেদন Malayalam psychological drama movie Level Cross. দিগন্ত জোড়া শূন্য মরুভূমি, যেখানে বাতাস ও নির্জনতার গল্প বলে। এই জনমানবহীন প্রান্তরে দাঁড়িয়ে আছে এক ছোট্ট কুড়ে ঘর। এই ঘরে বাস করে রঘু। রঘুর পরিবার, প্রিয়জন, আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব কেউ নেই। তার সঙ্গী বলতে আছে একটা পোষা গাধা। রঘু ভালোবেসে গাধার নাম দিয়েছে সিগন্যাল। জীবনের প্রতিটি দিন কাটে রেলওয়ের গেটম্যান হিসাবে। ট্রেন আসা যাওয়ার সময় গেট সামলানোই তার একমাত্র দায়িত্ব। রঘু দীর্ঘ দশ বছর যাবৎ এই দায়িত্ব পালন করে আসছে। একদিন রঘু রেললাইনের ধারে কান লাগিয়ে ট্রেন আসার শব্দ শুনছিল। ধীরে ধীরে শব্দটা কাছে আসতে থাকে। ট্রেন সামনে আসতেই সে সবুজ পতাকা নাড়িয়ে ইঙ্গিত দেয় লাইন একদম ঠিক আছে। হঠাৎ দেখতে পাই ট্রেন থেকে একটি মেয়ে নিচে পড়ে গেছে। রঘু দৌড়ে সেখানে যায়। মাটিতে অচেতন হয়ে পড়ে আছে মেয়েটি। সময় নষ্ট না করে রঘু তাকে কাঁধে তুলে নেয়, নিয়ে আসে নিজের কুড়ে ঘরে। মেয়েটির পাশে বসে খুব মনোযোগ দিয়ে তাকিয়ে থাকে রঘু। আলতো করে মুখে হাত বুলিয়ে দিতেই মেয়েটির জ্ঞান ফিরে আসে। মেয়েটির নাম চেতালি। রঘু অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি ট্রেন থেকে ঝাঁপ দিয়েছিলে? চেতালি ধীরে ধীরে বলে, না, আমি তো বাথরুমে যাচ্ছিলাম। হঠাৎ দুজন লোক ঝামেলা শুরু করে। তারপর কি হলো আমার আর মনে নেই। তবে আমার স্বামীও ট্রেনে ছিল, সে হয়তো এখন আমাকে খুঁজছে। এটা বলে চেতালি চলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। রঘু শান্ত গলায় বলল, এখান থেকে অনেক দূর পর্যন্ত তুমি কোনো গাড়ি পাবে না। মাইলের পর মাইল তোমাকে হাঁটতে হবে। তোমার শরীরের যে অবস্থা, তুমি সেটা পারবে না। কিন্তু চেতালি তার কথা শুনল না। অচেনা এক পুরুষের সাথে এই নির্জন মরুভূমিতে এক মুহূর্তও সে থাকতে রাজি নয়। তাই জেদ করেই বেরিয়ে পড়ল একা। পায়ের নিচে রুক্ষ গরম মাটি, মাথার উপরে সূর্য যেন আগুন বর্ষণ করছে। ধীরে ধীরে সূর্য ঢলে পড়ল পশ্চিমে। মরুপ্রান্তরে নেমে এলো সন্ধ্যার ছায়া। দুর্বল শরীর নিয়ে হাঁটতে হাঁটতে একসময় চেতালি মাথা ঘুরে মাটিতে পড়ে গেল। যখন জ্ঞান ফেরে দেখে রঘু তার সামনে বসে আছে। সেই মুহূর্তেই চেতালি বুঝতে পারল এই বিরান মরুভূমি একা পেরোনো তার পক্ষে অসম্ভব। রঘু বলে, তুমি চিন্তা করো না, তোমার স্বামী তোমাকে খুঁজতে খুঁজতে কালকের মধ্যে এখানে পৌঁছে যাবে। রাতের বেলা রঘু তার নিজের বিছানায় চেতালিকে ঘুমাতে বলে, কিন্তু চেতালি ভীষণ ভয় পাচ্ছিল। ভয়ে ভয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। রঘু নিজের জন্য মেঝেতে বিছানা করে। চেতালি ঘুমাতে পারছিল না। একে তো জনমানব শূন্য মরুভূমি, তার উপর অপরিচিত পুরুষের সাথে এক ছাদের নিচে ঘুমানো কোনো মেয়ের পক্ষেই তা সহজ নয়। রঘু বিষয়টি বুঝতে পারে।
সে ঘরের বাইরে গিয়ে পোষা গাধা সিগন্যালের সাথে গল্প করে। চেতালিও নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে রঘু এক কাপ চা চেতালির হাতে দিয়ে নরম গলায় বলে, আমি এখানে বহু বছর ধরে একা আছি, কোনো মানুষের সাথে কথা বলার সুযোগ হয়নি। তাই আমি যদি ভুলভাল কোনো কথা বলে ফেলি তাহলে প্লিজ কিছু মনে করো না। আর হ্যাঁ, আমি তোমার থেকে একটি কথা লুকিয়েছিলাম। এখানে একটি টেলিফোন আছে, আমরা যদি কোথাও কল করি তাহলে যাবে না, কিন্তু পাশের স্টেশন থেকে যখন ট্রেন ছাড়ে ফোন দিয়ে জানিয়ে দেয়। পরের বার যখন ফোন আসবে আমি তোমার কথা তাদেরকে জানিয়ে দেব, কেউ না কেউ তোমাকে নিয়ে যেতে আসবে। কিছুক্ষণ পর ফোন আসে। রঘু তাকে চেতালির কথা বলতেই যাচ্ছিল, তখনই চেতালি এসে ফোন কেটে দেয়। রঘু অবাক হয়ে চেতালির মুখের দিকে তাকিয়ে থাকে। ধীরে ধীরে চেতালি শান্ত গলায় বলে, আমি তোমার ব্যাপারে কিছুই জানি না, তুমি কেমন মানুষ তাও জানি না, তাই আমি তোমার থেকে একটি কথা গোপন করেছিলাম। আসলে আমি ট্রেন থেকে পড়ে যাইনি বা কেউ আমাকে ফেলেও দেয়নি। আমি জেনে বুঝেই ট্রেন থেকে ঝাঁপ দিয়েছিলাম আমার স্বামীর থেকে বাঁচার জন্য। আমি একজন সাইকোলজিস্ট। আমার স্বামীর নাম জিঙ্কু। সে আমার পেশেন্ট ছিল। জিঙ্কু প্রথম স্ত্রীকে সে অনেক ভালোবাসত, কিন্তু সামান্য কারণে তার প্রথম স্ত্রী আত্মহত্যা করে, যার ফলে জিঙ্কু ডিপ্রেশনে চলে যায়। জিঙ্কু ছিল আমার প্রথম পেশেন্ট, তাই আমি তাকে সুস্থ করতে প্রাণপণ চেষ্টা করি। তারপর আস্তে আস্তে সে আমার জন্য স্পেশাল হয়ে ওঠে। আমরা প্রতিদিন দেখা করতাম। জিঙ্কু আমাকে বেশ পছন্দ করত। একদিন সে আমাকে বিয়ের জন্য প্রপোজ করে। ততদিনে আমারও জিঙ্কুকে বেশ পছন্দ হয়। জিঙ্কুও অনেকটা সুস্থ হয়ে উঠেছিল, তাই আমি বেশি কিছু না ভেবে বিয়ের জন্য রাজি হয়ে যাই। কিন্তু আমার পরিবার চায়নি আমি এক পাগলের সাথে বিয়ে করি। আমার পরিবার আমার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে। আমি ভেবেছিলাম জিঙ্কুর সাথে আমি সুখে থাকব, কিন্তু হয় সম্পূর্ণ উল্টো। জিঙ্কু বিভিন্ন অজুহাতে আমার গায়ে হাত তুলতে শুরু করে। আমি তখন জানতে পারি জিঙ্কু ড্রাগসের নেশায় আসক্ত। যখন ড্রাগস পেত না তখন আমাকে ভীষণ মারধর করত। আমি ভেবেছিলাম সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে, কিন্তু হয়তো আমি ভুল ছিলাম। নিজের মনের কথাগুলো বলে চেতালি অনেক হালকা অনুভব করছিল। এরপর চেতালি গোসল করতে চলে যায়। রঘু তখনও চেতালির কথা ভাবছিল আর দূরে দাঁড়িয়ে চেতালির গোসল করা দেখছিল। তখন চেতালি পরার জন্য কাপড় চাই। রঘু তার কাছে থাকা সব থেকে ভালো পোশাক চেতালিকে দেয়। রঘুও ঘরে গিয়ে নিজের পোশাক পাল্টে ফিটফাট হয়ে নেয় আর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল ঠিক করে। গোসল শেষে চেতালি ঘরে প্রবেশ করে। রঘুর কাছে তার পরিবার সম্পর্কে জানতে চায়। রঘু ভাঙা গলায় বলে, এই দুনিয়াতে আমার আপন বলতে ছিল মা, সেও অনেকদিন আগে মারা গিয়েছে। এখন আর আমার পরিবার বলতে কেউ নেই। এখানে প্রায় দশ বছর যাবত আছি। আমি মুরগি ও ছাগল পালন করি, তাই এখানে আমার খাবারের অভাব হয় না।
চেতালি রঘুকে বিয়ে করে নেওয়ার পরামর্শ দেয়। রঘু চেতালিকে বোঝানোর চেষ্টা করে, আমার সাথে যা হচ্ছে সবই ভগবানের ইচ্ছে, তোমার ট্রেন থেকে ঝাঁপ দেওয়া, আমার কাছে আসা, এটাও তার ইচ্ছে। চেতালি বলে, আমি ভগবানকে বিশ্বাস করি না, সে হয়তো আমাকে বানিয়ে ভুলেই গেছে, তাই তো আমার সাথে এইসব হচ্ছে। রঘু যখন চেতালিকে জিজ্ঞেস করে তোমার পিঠে ওটা কিসের দাগ, চেতালি সাথে সাথেই বুঝে যায় নিশ্চয়ই রঘু তাকে গোসল করতে দেখে ফেলেছে। ঠান্ডা গলায় বলে, এগুলো আমার স্বামীর দেয়া উপহার, আমার সারা শরীরে এমন আরও অনেক ক্ষতচিহ্ন আছে। একদিন আমার হাতে আসে জিঙ্কুর পার্সোনাল ডায়েরি। তা পড়ে আমি জানতে পারি তার প্রথম স্ত্রী আত্মহত্যা করেনি, জিঙ্কুই তাকে খুন করেছে। ডায়েরি পড়া অবস্থায় জিঙ্কু আমাকে দেখে ফেলে। তারপর থেকে জিঙ্কু আমার উপর অমানসিক নির্যাতন চালায়, আমাকে হত্যার হুমকি দেয়। আমিও ভীষণ ভয় পেয়ে যাই। যে তার প্রথম স্ত্রীকে হত্যা করতে পারে সে দ্বিতীয় স্ত্রীকেও হত্যা করতে পারবে। আমি তার থেকে পালিয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। কাল আমাকে রেল স্টেশনে নিয়ে গিয়ে ট্রেনে করে অনেক দূরে নিয়ে যাচ্ছিল। যখন সে ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়ে, আমি সুযোগ বুঝে ঝাঁপ দিই। আমি যদি ট্রেন থেকে ঝাঁপ না দিতাম তাহলে দূরে কোথাও নিয়ে গিয়ে আমাকে হত্যা করে ফেলতো বা টর্চার করার জন্য বাঁচিয়ে রাখত। আমি তো শুধু তার হাত থেকে বাঁচতে চাচ্ছিলাম। যদি পরিবারের কথা শুনতাম তাহলে হয়তো আমার জীবনে এদিন আসতো না। রঘু সান্ত্বনা দেওয়ার জন্য বলে, আমার কাহিনীও ঠিক তোমার মতো। আমিও যদি পরিবারের কথা শুনে সঠিক সময়ে বিবাহ করতাম তাহলে আজ আমার জীবন এমন হতো না। তুমি চিন্তা করো না, এখানে কোনো মানুষ আসা যাওয়া করে না, তাই তুমি এখানে সম্পূর্ণ স্বাধীন। চেতালিরও রঘুর কথা বেশ ভালো লাগছিল। তখনই ফোন বেজে ওঠে। স্টেশন থেকে ট্রেন ছেড়েছে। রঘু বলে, আজ প্রথমবার আমি ট্রেন আসার সময় ভুলে গেছি। আপনার সাথে কথা বলতে বলতে কখন সময় পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। আপনি আসার পর আমার দুনিয়া বদলে গেছে। আসলে কিছুই বদলায়নি, এই ঘর, জিনিসপত্র, আমার কাজ সব আগের মতোই আছে। আপনি এখানে নতুন, আপনি আসাতে আমার সব কিছুই নতুন লাগছে। তারপর রঘু ট্রেনকে সবুজ পতাকা দেখাতে বাইরে চলে যায়। চেতালি ঘর পরিষ্কার করছিল। সে খুঁজে পায় একটি পুরাতন নিউজ পেপার কাটিং, যেখানে একজন ব্যক্তি তার পরিবারের চারজন সদস্যকে হত্যা করেছে এমন খবর ছাপা ছিল। সাথে রঘুর আইডি কার্ডও পাই, কিন্তু তাতে ছবি ছিল অন্য কারো। তার মানে সে এতক্ষণ যার সাথে কথা বলছিল, যাকে রঘু মনে করছিল, সে রঘু নয়, অন্য কেউ। সে তার আসল পরিচয় গোপন করেছে। চেতালি তাড়াতাড়ি সকল কাগজপত্র গুছিয়ে আগের স্থানে রেখে দেয়। ততক্ষণে রঘু কাজ শেষ করে ঘরের ভিতর প্রবেশ করে। চেতালি খুব ভয়ে ভয়ে ছিল। রঘু ভাবে এখানে থাকতে সে অস্বস্তি বোধ করছে। রঘু বলে, তুমি ভয় পেও না, তোমার স্বামী এখানে আসবে না, আর যদি সে আসে আমি তার মাথা ফাটিয়ে দিব। তুমি যতদিন ইচ্ছা এখানে থাকতে পারো। তখনই আলমারির পাশে রঘুর আইডি কার্ড দেখতে পাই।
এবার রঘু বুঝতে পায় চেতালির ভয়ের আসল কারণ। মেঝে থেকে কাঠ তুলে নিয়ে বলে, পুরনো রঘু মারা গেছে, এখন এই জায়গার নতুন রঘু আমি। চেতালি একটি ছুরি হাতে তুলে নিয়ে রঘুর দিকে বাড়িয়ে ধরে। রঘুর আচরণ ছিল শান্ত। সে শান্ত গলায় বলে, আপনার ভয় পাওয়ার কারণ আছে, কিন্তু আপনি যেটা ভাবছেন সেটা সঠিক নয়। ছুরিটা নামান, আমি আপনাকে সব সত্য খুলে বলছি। আমার নাম রঘু নয়, আমি জর্জ। আমি ছোটবেলা থেকে একটি মেয়েকে ভালোবাসতাম। একদিন আমি সেই মেয়েকে বিয়ের কথা বলি, কিন্তু সেই মেয়ের টাকা পয়সার প্রতি লোভ ছিল ভীষণ। একদিন এক বড়লোক ছেলের সাথে পালিয়ে যাই। সেই দিন থেকে আমি সিদ্ধান্ত নেই আমি আর জীবনে বিয়ে করব না। কিন্তু আমার মায়ের জেদের কাছে আমি হেরে যাই। মার কথা মতো আমি একটি মেয়ের সাথে দেখা করি। মেয়েটিকে আমার ভালো লাগে, তাই বিয়ের জন্য রাজি হয়ে যাই। বিয়ের এক সপ্তাহের মধ্যে আমার মা মারা যায়। আমি ভীষণ ভেঙে পড়ি। তখন আমার স্ত্রী আমাকে সামলেছিল। তারপর এই দুনিয়ায় আমার আপন বলতে ছিল শুধু স্ত্রী। সে আমার চাষাবাদে সাহায্য করার জন্য গ্রাম থেকে তার স্বাস্থ্য ভাইকে নিয়ে আসে। সে আমাকে কাজে সাহায্য করত আর আমাদের সাথে একসাথেই থাকত। এক বছর পর আমাদের ঘরে একটি পুত্র সন্তান হয়। ততদিনে তার চাচাতো ভাইও বিয়ের উপযুক্ত হয়ে যায়। আমি তার বিয়ের জন্য পাত্রী দেখতে শুরু করি, কিন্তু তার কোনো মেয়েই পছন্দ হয় না। যদিও কাউকে সে পছন্দ করে, তাকে আবার আমার স্ত্রী পছন্দ করে না। এমনভাবে আরও দুইটা বছর কেটে যায়। আমাদের ঘর আলো করে আসলো একটি কন্যা সন্তান। আমরা সবাই অনেক খুশি ছিলাম। আমার আয় রোজগারের অবস্থা ভালো নয়, তাই সিদ্ধান্ত নিয়েছিলাম আর কোনো সন্তান নিব না। আমাদের দুটি সন্তানই যথেষ্ট। আমার স্ত্রীকে বললে রাজি হতো না, তাই আমি নিজে ডাক্তারের কাছে যাই। ডাক্তার আমাকে বলে আমি কোনোদিন পিতা হতে পারবো না। আমি ডাক্তারকে বলি আমার দুটি সন্তান আছে। ততক্ষণে আমার মাথা ঘুরে যায়, আমার পৃথিবী এলোমেলো হয়ে যায়। এরপর আমি বাড়িতে ফিরে আসি। ঘরের দরজা খুলতেই যেটা দেখি তা দেখে আমার পায়ের নিচের মাটি সরে যায়। আমার স্ত্রী ও তার চাচাতো ভাই ঘনিষ্ঠ অবস্থায়। আমি বুঝতে পারি দুটি সন্তান আমার নয়, তাদের। তাদের চারজনের পরিবারে আমি একমাত্র বাইরের লোক। আমার মাথায় খুন চেপে যায়। আমি রাগের বশে একে একে সবাইকে হত্যা করি, এমনকি বাচ্চা দুটোকেও। তারপর থেকে আমি পালিয়ে বেড়াতে থাকি, কিন্তু যেখানেই যাই সেখানেই এই খুনের ব্যাপারে শুনতে পাই। চারদিকে এক আলোড়ন সৃষ্টি হয়েছিল। আমি রাতের বেলা যাত্রা করতাম। দিনের পর দিন পালিয়ে বেড়াতে বেড়াতে এখানে পৌঁছাই। রঘু অনেক ভালো মনের মানুষ ছিল। সে আমাকে আশ্রয় দেয়। আমি চাষাবাদ ভালো জানতাম, তাই দুজন মিলে এখানে চাষাবাদ করি। আমাদের খাবারের কোনোদিন অভাব হয়নি। একদিন রঘু অনেক অসুস্থ হয়ে পড়ে। আমি তাকে হাসপাতালে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু কিভাবে যেতাম? বাইরে গেলেই তো পুলিশ আমাকে ধরে ফেলত। তারপর রঘু মারা যায়। আমি তাকে এখানেই দাফন করি। বিশ্বাস করো, আমি তাকে হত্যা করিনি। আমার মনে হয় তার প্রেমিককে এখানে আনতেই স্ত্রী আমার মাকে হত্যা করেছে, কারণ বিয়ের আগে আমার মা সম্পূর্ণ সুস্থ ছিল।
আমার জায়গায় যে কেউ থাকলে এটাই করত, আপনি থাকলেও তাই করতেন। রঘুর জীবনের কাহিনী শুনে চেতালিরও মায়া জন্মায়। চেতালি বলে, তোমার আমার জীবন একই রকম, আমরা যাদের ভালোবেসেছি তারাই আমাদের ঠকিয়েছে। রঘু চেতালির কোলে মাথা রেখে কান্না করে। পরের দিন চেতালি রান্না করতে গিয়ে দেখে পানি শেষ হয়ে গিয়েছে। চেতালি রঘুকে বলে, আজ আমি পানি আনতে যাব। রঘু চেতালিকে দূর থেকে একটি জায়গা দেখিয়ে দিয়ে বলে, ওইখানে কুয়া আছে। আসলে সেখানে একটি গ্রাম ছিল, কিন্তু হঠাৎ একদিন পুরো গ্রাম উধাও হয়ে যায়। তারপর থেকে আর কোনো মানুষ সেখানে থাকে না। চেতালি পানি নিতে কুয়ার কাছে যায় আর রঘু এসে ঘরে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর বাইরে কারো আওয়াজ পেয়ে বাইরে এসে দেখে চেতালির স্বামী চিঙ্কু এসেছে। জিঙ্কু রঘুর কাছে চেতালির কথা জিজ্ঞেস করে, বলে, আমি আমার স্ত্রীকে খুঁজছি। আমার স্ত্রী একজন মেন্টাল রোগী। আমি তাকে নিয়ে শহরে ডাক্তারের কাছে যাচ্ছিলাম, কিন্তু ট্রেনের মধ্যে আমার চোখ বুজে আসে। সেই সুযোগে আমার স্ত্রী ট্রেন থেকে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। রঘু চেতালির রোগ সম্পর্কে জানতে চায়। জিঙ্কু বলে, এমনিতে আমার স্ত্রীকে দেখে বোঝার উপায় নেই, কিন্তু মাঝে মাঝেই যে কোনো কিছু করে ফেলে, আবার ড্রাগসও নিত। আমি তার ডাক্তার ছিলাম। একদিন সে আমাকে বিয়ের জন্য প্রপোজ করে। আমিও তাকে পছন্দ করতাম, তাই আর দেরি না করে দুজনে বিয়ে করে ফেলি। আমি ভেবেছিলাম সে হয়তো ভালো হয়ে গিয়েছে, কিন্তু বিয়ের পরে আবার ড্রাগস নিতে শুরু করে। আমি তাকে আবার মেন্টাল হসপিটালে ভর্তি করি, কিন্তু সে হাসপাতালের ওয়ার্ডেনকেই মেরে ফেলে। পুলিশ থেকে বাঁচিয়ে শহরে আমার বন্ধুর হাসপাতালে ভর্তি করার জন্য নিয়ে যাচ্ছিলাম, কিন্তু সে তো চলন্ত ট্রেন থেকেই ঝাঁপ দেয়। সে মনে করে আমি তাকে মেরে ফেলব। সবার সাথে এই কথাই বলে বেড়াই। তার গল্পে সে ডাক্তার আর আমি পেশেন্ট। প্লিজ আপনি যদি তাকে কোথাও দেখে থাকেন বা লুকিয়ে রাখেন তাহলে আমাকে বলে দেন। তার সাথে থাকলে আপনার জীবনও ঝুঁকি আছে। রঘু বলে, আমি আপনার সমস্যা বুঝতে পারছি, কিন্তু আমি আপনার স্ত্রীকে দেখিনি, আপনি অন্য কোথাও খুঁজে দেখেন। এতটুক বলে রঘু ঘরের ভিতরে চলে যায়। জিঙ্কুর মনে একটু সন্দেহ হয়। সে রঘুর পিছে পিছে ঘরের মধ্যে ঢুকে পড়ে। ঘরের ভিতর চেতালির পোশাক দেখতে পায়। রঘুকে মারতে থাকে আর জিজ্ঞেস করে, বল চেতালি কোথায়? রঘু আত্মরক্ষার জন্য লোহার রড দিয়ে জিঙ্কুর পায়ে আঘাত করে। জিঙ্কু মাটিতে পড়ে যায়। তখন জিঙ্কু জোরে জোরে শিখা বলে ডাকতে থাকে। রঘু অবাক হয়ে বলে, তার নাম শিখা? সে তো আমাকে চেতালি বলেছিল। জিঙ্কু বলে, চেতালি তো সেই ওয়ার্ডেনের নাম যাকে হত্যা করেছে। প্লিজ আমাকে বলে দাও, শিখা মেন্টালি খুবই অসুস্থ। ওই সময় চেতালি মানে শিখা পানি ভরে কুয়ার পাশেই দাঁড়িয়েছিল। তখন রঘু তার সামনে আসে, বলে, তোমার নাম শিখা তাই না? এটা শুনেই চেতালির হাত থেকে পানির পাত্র পড়ে যায়। জিজ্ঞেস করে, সে কি এসে গেছে? রঘু বলে, হ্যাঁ এসে গেছে, তোমার স্বামী এসে গেছে। তোমার সকল সত্যি আমি জেনে গেছি। তুমি আমাকে মিথ্যা কেন বলেছিলে? তুমি কি জানো তুমি আমাকে ধোকা দিয়েছ? আমি তোমাকে বিশ্বাস করেছিলাম। তখন চেতালি বলে, আমি তোমাকে কোনো মিথ্যা বলিনি। আমার নাম চেতালি, শিখা তো তার প্রথম স্ত্রীর নাম যাকে সে মেরে ফেলেছে।
আমি তোমাকে বলেছিলাম না জিঙ্কু পাগল, ও এখনও মনে করে আমি ওর প্রথম স্ত্রী শিখা। রঘু চিৎকার করে বলে, আমি তোমাদের কাউকে বিশ্বাস করতে পারছি না। তখন চেতালি হতাশ হয়ে বলে, আমি মনে করেছিলাম এখন আমি মুক্ত আর তুমি আমাকে বাঁচিয়ে নেবে, কিন্তু আমি ভুল ছিলাম। আমার কপালে তো তার হাতে মৃত্যুই লেখা আছে। মরার আগে আমি সত্যটা সামনে আনব, পুলিশকে ফোন দিয়ে জিঙ্কুর সকল কথা বলে দিব। রঘু বলে, না, মাঝখানে পুলিশকে আনবে না। চেতালি বলে, পুলিশ আসলে তুমি ধরা পড়ে যাবে, তুমি সবসময় নিজের চিন্তা করো, আসলে তুমি একজন স্বার্থপর। এতটুকু বলে চেতালি ঘরের পথে আসতে থাকে। চেতালি এসে দেখে জিঙ্কু হাতে রড নিয়ে বারান্দায় বসে আছে। চেতালিকে দেখে জিঙ্কু কাঁদতে শুরু করে। তারপর চেতালির হাত ধরে নিয়ে চলে যাচ্ছিল। চেতালি বলে, অনেক হয়েছে, আর নাটক করা লাগবে না। যাওয়ার সময় আশা ভরা চোখে রঘুর দিকে বারবার তাকাচ্ছিল। রঘুও চেতালিকে নিরাশ করে না। রঘু তাদের থামিয়ে দেয়। জিঙ্কুকে বোঝানোর চেষ্টা করে, তুমি চেতালিকে এখানে রেখে যাও, আমি জানি দূরে কোথাও নিয়ে গিয়ে ওকে মেরে ফেলবে। আমি তোমাকে কথা দিচ্ছি, আমরা তোমাকে কোনোদিন বিরক্ত করব না। ঠিক তখনই চেতালি পিছন থেকে জিঙ্কুর মাথায় সজোরে আঘাত করে। জিঙ্কু মাটিতে লুটিয়ে পড়ে। চেতালি জোরে জোরে কান্না করছিল। তখন রঘু কাছে গিয়ে সান্ত্বনা দিয়ে বলে, প্লিজ তুমি কেঁদো না, তুমি যা করেছো একদম ঠিক করেছো, এটা ছাড়া তোমার হাতে বাঁচার আর কোনো উপায় ছিল না। আমি জানি তুমি আমাকে যা বলেছ সব সত্যি বলেছ, তুমি যদি না মারতে তাহলে আমি তাকে মেরে ফেলতাম। কিন্তু তখনও জিঙ্কু মরেনি। উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই রঘু লোহার রড দিয়ে বারবার মাথায় আঘাত করে মেরে ফেলে। এরপর দুজনে মিলে জিঙ্কুর দেহটা কবর দিয়ে দেয়। রঘু জিঙ্কুর ওয়ালেট চেক করছিল। সেখানে শিখার নামে হাসপাতালের একটি রিসিপ্ট ছিল। রঘু বুঝতে পারে জিঙ্কু সত্যি কথা বলেছে, চেতালি আসলে শিখা, শুধু শুধু তাকে হত্যা করে ফেলেছে। তখন চেতালি রঘুর হাতের রিসিপ্ট দেখে ফেলে আর সাথে সাথেই কোদাল দিয়ে রঘুর মাথায় আঘাত করে অজ্ঞান করে দেয়। শেষে দেখা যায় রঘু মাথায় ব্যান্ডেজ বেঁধে ঘর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে। জ্ঞান ফিরতেই রঘু চেতালিকেও মেরে কবর দিয়ে দিয়েছে। রঘু যাকেই মারত তার কবরের উপর একটি গাছ লাগিয়ে দিত। মুভিটি দেখে তোমার মাথা এখন ঘুরছে কে আসল সাইকো, তাই না? আমার মতে রঘুই আসল সাইকো। প্রথমে সে তার স্ত্রী, স্ত্রীর প্রেমিক সহ দুই সন্তান, তারপর এখানকার গেটম্যান রঘুকে হত্যা করে, তার পরিচয় নেয়। জিঙ্কু আর চেতালি যখন এখানে আসে তাদেরকেও হত্যা করে দেয়। তোমাদের মতামত কি কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলো না।